সবাই তো ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তৃতীয়বারের মতো আবার চলে আসলাম লাইভে। সবাই জয়েন হন লাইভে। রমজান মাস শেষের দিকে, তার জন্য আবার চলে আসলাম লাইভে। সবার সাথে আড্ডা হবে। ঈদের শুভেচ্ছা জানাই সবাইকে অগ্রিম ঈদ মুবারক। লাইভে জয়েন হোক সবাই, হ্যাঁ? অত তাড়াতাড়ি জয়েন হইতো না, এক 5-6 মিনিট গেলে হয়ে যাবে। সবাই লাইভে জয়েন হন। সবাইকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম। সব টিম মেম্বার, সব পিচ্চিগুলো হইছে আমার টিম মেম্বার। আমরা আছি অনেক তিনতলা, এই যে কত উপরে, এই আমাদের বাড়ি, এই আমাদের বাড়ি। আমরা এখন আছি তিনতলা উপরে।
হ্যালো।
রমজান মাস শেষের দিকে, শেষ পর্যায়ে চলে গেছে। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আর কে কয়টা রোজা রাখছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কে কয়টা রোজা রাখছেন অবশ্যই জানাবেন কমেন্টে।
আমি রাখছি 29টা।
আর প্লিজ লাইভে যারা জয়েন হবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। The funny hub ভাই লেখছে, হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভালো তো? প্লিজ সবাই কমেন্ট করবেন। লাইক করবেন সবাই প্লিজ। কয়জন ঢুকছে হানিফ? এই যে টিম মেম্বার।
10 জন।
একটা হাসি দেও। সবাই কমেন্ট করবেন এবং লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ঢুকছে না। আজকে রমজান মাসের 24 রোজা। রমজান মাস শেষের দিকে চলে গেল। আর একজন ভাই লেখছে, মুস্তাকিম বিলক ব্রাদার্স, ব্রাদার বাসা কোথায়? ভাই, আমাদের বাসা মিঠামইন থানা, জেলা কিশোরগঞ্জ, গ্রাম কাঞ্চনপুর। পিছনে কি বিচ্ছু বাহিনী, সব বিচ্ছু বাহিনী, আমার টিম মেম্বার, আমার ক্যামেরাম্যান।
হ্যালো।
সবগুলা ছোট ভাই।
অঙ্কা, ওরা তারা কইসলে না খাও, এটা অঙ্কা দিছে।
ঢুক ফাইভে, ঢুকলে এখন ফাইভে।
7000।
সবাই প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করলে খুশি হইমু। অনেক কষ্ট করে তো ভিডিও করি, সাবস্ক্রাইব না করলে কেমনে হবে ভাই? আর সবাই কমেন্ট করবেন, লাইক করবেন এবং লাইভটাকে সবাই ফলো করে শেয়ার করে দেন।
প্রতিদিন।
ক্যামেরাম্যান তো সেই হিরো, ক্যামেরাম্যান হিরো, হিরো, ওই যে ক্যামেরাম্যান, ওই যে ক্যামেরাম্যান, হিরো, হিরো। তাহাসান ভাই লেখছে, একজন লেখছে, বাসা কই? ভাই, আমরা কিশোরগঞ্জ জেলা, মিঠামইন থানা, আর গ্রামের নাম কাঞ্চনপুর। তাহাসান ভাই লেখছে, একজন লেখছে, বাসা কই? ভাই, আমরা কিশোরগঞ্জ জেলা, মিঠামইন থানা, আর গ্রামের নাম কাঞ্চনপুর। জেলা মিঠামইন থানা, আর গ্রামের নাম। কমেন্ট কর। আইফোন দিয়ে ভিডিও করছেন? না ভাই, আইফোন না, রেডমি। আইফোন দিয়ে ভিডিও করেছেন? না ভাই, আইফোন দিয়ে ভিডিও করি নাই।
ভাই আপনার মেউ মেউ। কমেন্ট করেন সবাই, ভালো ভালো কমেন্ট করেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না ভাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে যাবেন। দেখি রে। সবাই প্লিজ লাইভে জয়েন হন। নাম কি? সাবস্ক্রাইব করে দিলাম, সাবস্ক্রাইব করে দিলাম। ধন্যবাদ ভাই, অনেক খুশি হয়েছি সাবস্ক্রাইব করার জন্য। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, যেন আমরা সামনে কিছু করতে পারি। অনেক কষ্ট করে তো ভিডিও করি, সামনে যেন কিছু করতে পারি। নাম কি ভাই? সৈকত। পম পম। ভাই, পম পম পাইতা না কেন? কেন সবাই পুরুষ, ভালো ভালো কমেন্ট করেন। সবাই কমেন্ট করেন, আমি দেখতে কেমন প্লিজ, আমি দেখতে কেমন কমেন্ট করে জানান। ভাই, সাবস্ক্রাইব করে দিলাম ভাই, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, খুশি হইলাম।
মানুষ মারা গেলে শুয়ে থাকে কেন? জানেন না? কারণ হচ্ছে যে সে দাঁড়িয়ে পড়লে বাকিরা শুয়ে পড়বে।
সাবস্ক্রাইব করলে ভাই খুশি হইলাম ভাই। আমার টিম মেম্বার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই লাইভে জয়েন হন।
এই, তোমরা স্টুডেন্ট? জি ভাইয়া। হ্যাঁ, তোমরা শুধু সায়েন্স নিয়ে পড়বা? জি ভাইয়া, সায়েন্স নিয়ে পড়ি। হ্যাঁ, আমিও সায়েন্স স্টুডেন্ট।
ভাই, আপনি কোথায়? ভাই, আপনি কোথায়? বাসা কোথায়? ভাই, আমার বাসা মিঠামইন। মিঠামইন থানা তো চিনেন? কিশোরগঞ্জ জেলা, মিঠামইন থানা আমার বাসা। আচ্ছা, যারা আপনারা কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাই প্লিজ কমেন্ট করে জানান আপনার জেলা কোথায়। আপনাদের জেলার নামটা কমেন্ট করে জানান প্লিজ। আমরা দেখতে চাই আমাদের ভিডিও কোন কোন জেলা থেকে দেখে। সবাই কমেন্ট করে জানান আপনার জেলার নাম কি।
হ্যাঁ, ঢুকবো বাইরে বেরিয়ে খেলা।
বুঝছেন রে?
ভালোবাসা দুলোই জমে গেল
এটা কইছিল না ভাই, ভিডিওটা কইছিল তুমি ফ্রি ফায়ার খেলো নি।
সেই ডায়েরির পুরো পাতা। সবাই প্লিজ কমেন্ট করেন
ভাইরাল ভাইরাল গো।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না ভাই। আমার বাসা ফরিদপুর, ফরিদপুর থেকে দেখতেছি ভাই, অনেক খুশি হলাম ভাই, অনেক দূর থেকে আমার ভিডিও দেখতেছেন।
কেউ নাই রে। হ্যাঁ, কেউ নাই রে। আমি
আর একজন ভাই তুর্কি স্বাস্থ্যবিধি ভাই, এটা কোন জেলা?
দেখো
সাপোর্ট করবা না আগে কইবা না, তাইলে আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই না।
তুর্কি স্বাস্থ্য এটা ভাই, এটা কোন জেলা প্লিজ কমেন্ট করেন।
আমি আজ অনেক কষ্ট করে ভিডিও বানাই। তোমরা চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে,
ভালোবাসা মজুরি ফুল, ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য।
আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
এটা করলাম আছে। হ্যাঁ
এটা সারছিল কিরবা, এটা তুই সারছো।
ভাই, আপনি কি ফ্রি ফায়ার গেম খেলেন? কমেন্ট পড়ে যান। না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না ভাই, ফ্রি ফায়ার খেলতে ভালো লাগে না, তার জন্য খেলি না।
আপনি কি খেলেন?
প্লিজ সবাই আইডি থেকে ঘুরে আসবেন।
তোর কাজের লগে বিয়া হরাইয়াম, কাম হতি না তোরে বিয়া হরাইতাম না। কইলে কথা শুনে না, কইছি বুড়া মানুষ খেতে আইন গেলি গিয়া, আরে বাচ্চা ঘুমেন গে যাই।
মানে একটু দূরে দেখ।
দেখুন এই জঙ্গলের মাটিতে খুঁজে পেলাম, এটাকে বলে
শফিকুল এডুকেশন,
নিচে থাকে আর পোকামাকড় কেঁচো যা পায় তাই খায়, কিন্তু এখন চারপাশ এত ভেজা আর
এটা আজকে করতে হবে ভিডিও।
কারণ এই দেখছেন কোনটা যাচ্ছেন
শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো? আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে। এই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
সবাই প্লিজ লাইভে জয়েন হন।
ভাই ভাই তো চ্যানেলের নাম কি কর, সাবস্ক্রাইব করতে।
একটু দূর গিয়ে দেখ শব্দ।
টিম মেম্বারটা ক্যামেরাম্যান হিরো।
ওই কিরে কিরে, মধু মধু।
ওই কিরে কিরে, মধু মধু, রসমালাই।
তরমুজ তরমুজ।
আগুন আগুন, ফায়ার সার্ভিস ডাক দে। প্লিজ কমেন্ট করেন যে লাইভে বর্তমান আছেন, কমেন্ট করেন।
ওই কিরে কিরে, মধু মধু। রসমালাই, রসমালাই।
এই যে তিন তলায় আছি আমরা, অনেক উঁচুতে আছি এখন বর্তমান। তিন তলা উপর থেকে কিন্তু আপনার পাশে যে আছে তার মোবাইলটা বন্ধ করে দেবো। এই দেখেন আমাদের হাওরটা অনেক কিন্তু সুন্দর এলাকা, গ্রাম এলাকা। ভাই, আপনার পাশে যে আছে তার মোবাইলটা বন্ধ করে বলেন। ঠিক আছে ভাই, বন্ধ করে দিব। নয়েজ যা। দেখেন আমাদের এলাকার ভিউটা কত সুন্দর। দুই তলা, তিন তলা উপরে আছি, দেখেন কত সুন্দর একটা ভিউ।
আসবেন।
প্লিজ সবাই কমেন্ট করেন। হ্যাঁ, গেছে গা, মোবাইল বন্ধ করে দিয়েছি, আর নয়েজ যাবে না।
ওই কিরে কিরে, মধু মধু।
আমার হাতের ব্রেসলেটটা কেমন?
অনেক ভালো।
সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ, ভালো ঠিক আছে তুমি?
ভালো ভালো না ভাইয়া? হ্যাঁ?
কতি ঘুরাইছে। চাল আল্লাহ। আয় বুয়া মারছে, হালা হালা কি রে? তুই লাইভে বুয়া দিলে রে?